আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করবা, তো তোমরা কিন্তু অনেকেই বই পেয়েছো, আবার অনেকেই বই পাও নাই। তো অনেক শিক্ষার্থীরা কিন্তু পড়ালেখা শুরু করে দিয়েছে। যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু অনেকেই গাইড সহ কিনে ফেলছে। তো যারা গাইড কিনতে পারো নাই বা টাকা খরচ করতে পারো নাই, আজকে আমি এখন দেখিয়ে দিব কীভাবে গাইড ডাউনলোড করতে হয়। একটি
সফটওয়্যারের মাধ্যমে তোমাদের সম্পূর্ণ গাইডটি তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে পড়তে হয়। তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা সকল বিষয় বুঝতে পারবা। তো প্রথমে তোমরা Class 8 math solution 2025 লিখে সার্চ দিবা তোমাদের গাইডের জন্য। সার্চ দেওয়ার পর দেখো উপরে একটি সফটওয়্যার চলে আসছে, গণিত লেখা, তোমরা এটা ইনস্টল করবা। তো আমি এখন ইনস্টলে ক্লিক করলাম, এটা কিন্তু এখন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে গেলে তোমরা কীভাবে পড়তে হবে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা প্রসেসিং আছে, অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমি এখন ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু প্যাটার্ন, মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, তারপর বীজগণিতের সূত্রাবলী, অনেক কিন্তু অনেক অধ্যায় চলে আসছে। অর্থাৎ সব কিছু তোমাদের পাঠ্য বইয়ে যা আছে সব কিছু চলে আসছে। তো দেখো সামনে কিন্তু একটা অ্যাড আসছে। তো অ্যাডটা কিন্তু তোমরা কেটে দিবা। এখানে আমি কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পর হয়তো বা অ্যাডটা আবার চলে আসতে পারে। তোমরা যখন একবার ডাউনলোড করবা, একবার ডাউনলোড করার পর আর অ্যাড আসবে না। তোমরা যখন ডাটা অফ রাখবা তখন কিন্তু অ্যাড আর আসবে না। তোমরা একবার ডাউনলোড করলে তারপর থেকে আর কোনো সমস্যা হবে না। তো আমি এখন মুনাফা থেকে আমি এখন এটা ডাউনলোড করছি আবার। তো ডাউনলোড করলে কিন্তু আবার অ্যাড আসতে পারে। তোমরা একসাথে সব কিছু ডাউনলোড করে নিবা। তো একসাথে যদি তোমরা ডাউনলোড করে নাও তাহলে কিন্তু আর অ্যাড আসবে না। ডাটা চালু থাকলে হয়তো বা অ্যাড একটু বেশি আসতে পারে। তো এই জন্যই আমি বলবো তোমরা ডাটা অফ রাখবা, ডাউনলোড করার পর সব কিছু ডাউনলোড হয়ে গেলে তারপর ডাটা অফ করে তোমরা মোবাইলে পড়তে পারবা। তো আমি এখন অ্যাডটা সরিয়ে দিচ্ছি। অ্যাডটা শেষ হয়ে গেলে দেখো, তো এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের গাইড, একদম পিডিএফ আকারে। তো তোমরা এই গাইড থেকে তোমরা কিন্তু পড়তে পারবা। অযথা 200 থেকে 300 400 টাকা দিয়ে তোমাদের গণিত গাইড কেনার কোনো প্রয়োজন নাই। আমি বলবো যাদের টাকা সমস্যা আছে বা যাদের টাকা সমস্যা নাই, তারপরে আমি বলবো তোমরা এই ম্যাথ সলিউশনটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো, তোমাদের পড়ালেখা অনেক সুবিধা হবে। তো আশা করি কীভাবে ডাউনলোড করতে হয় তোমরা এই বিষয়টা সকলে বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা সবার আগে ভিডিও পাওয়ার জন্য।